প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। পেজ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা চলে আসছি আজকে পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বৃহত্তম অরনখোলা পশুর হাটে। প্রতি সপ্তাহে এই হাটে চলে আসি, প্রতি সপ্তাহের ধারাবাহিকতা এই সপ্তাহে চলে আসলাম। তো এই সপ্তাহে চলে আসছি সবার পরিচিত প্রিয় সাইদ ভাই, ভাইরাল সাইদ ভাই, এক কথায় সাইদ ভাইয়ের মোকামে। তো সাইদ ভাই বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীগুলো সবচেয়ে বেশি বিক্রি করে। তো বাচ্চা ছাড়া রানিং দুধের প্রচুর পরিমাণ আজকে কালেকশন করছে সাইদ ভাই, সেগুলো দেখাবো, সেগুলো জাতমান বয়স। আর এই হাটে এই গাভীগুলো প্রচুর কম দামে পাওয়া যায়, রিজনেবল দামে, তো সেগুলো দেখাবো। তার আগে আমরা কথা বলবো সাইদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম দাদু। আলহামদুলিল্লাহ দাদু ভাই খুব ভালো, আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে আল্লাহর রহমত।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে? তো আপনি তো অনলাইনে
ভালো জিনিস কাস্টমারে দিব, কাস্টমার পাবো হিসাবে
তো সবার পরিচিত ভাইরাল মুখ, তো আপনি
ইনশাল্লাহ ইনশাল্লাহ। খালি খালি মানুষ ভাইরাল হতে পারে না দাদু, বুঝছেন? ভালো কাম করেছে দীর্ঘ 9 বছর, তাই ভাইরাল লোকজন ভালোবাসি বানাইছে।
তো তার পরিচয়টা একটু দিয়ে দিবেন, ঠিকানা।
আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অরনখোলা, পাবনা জেলা। যে কোনো দর্শক হয় আসবি সরজমিনে আসি, একদিন দুদিন থাকি যাচাই বাছাই করি গরু নিবি, গরু কিনা গরু খামারে লিসে ওই লোকের সাক্ষাৎকার দিয়ে দেবো,
তো আজকে কতগুলো নিয়ে আসছেন ভাই হাটে?
গরু দেখাই দেবো। বেশি গরু দেখাবো না, 4-5টা গরু দেখাই।
4-5টা গরু দেখো, প্রচুর গরু আছে, তো গরুগুলো দেখাই ভাই দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ দেখাই দেবো।
সাইদ ভাই, ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা মাশাআল্লাহ ধবধবে সাদা গাভী নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটি দাদু ভাই, এটা তো ফ্রিজিয়ান না, খালি ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, শুধু ফ্রিজিয়ান, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ গরু চিনে কিটা চিনতে হবে আগে বৈশিষ্ট্য, না চিনে কথা বললে তো হবে না।
বয়সটা কয় দাঁত?
বয়স দাদু ভাই 4 দাঁত।
4 দাঁত, আর প্রেগনেন্ট 1.5 মাস, মাশাআল্লাহ দর্শক।
হ্যাঁ আবার 1.5 মাস প্রেগনেন্ট আছে। আরে জিনিস আপনি দেখা দেন না, গল্প করার কিছু নাই দাদু ভাই, দেখা দেন।
আর রানিং দুধ হচ্ছে ভাই
হ্যাঁ রানিং দুধ দুই বেলা দিয়ে 13-14 আর কোন জেলা বাট পৃথিবীর সেরা বাটার মা বোনদের আগে দেখান তাই হয়েছে, এ জাতটা আগে দেখান, একটা পা তুলে 10 টাকার দাম নাই, আপনি দেখান।
দুই বেলা দিয়ে। দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
দর্শক ভাইরা খুঁটি মেলা থাকলে আপনি তুলে ধরবেন, খালি আমার গরু আপনি ক্যামেরাম্যান দেখিলে তা না, আপনার দর্শকের ভাই।
জি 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 অবশ্যই।
হ্যাঁ আপনি দেখাই দেন।
এটার দাম কেমন ভাই?
এই গাভিটার দামে রাখছে দাদু ভাই 1,17,000।
1,17,000।
হ্যাঁ এই গাভি এ কি দেখেন আপনি, কি আমার গল্প করার কিছু নাই দাদু ভাই, দেখা দেন,
এটা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। এটা সাইড করে দ্বিতীয় নাম্বারটা দেখাই।
দেখান আপনি দেখান।
দ্বিতীয় নাম্বারটা আরেকটা সুন্দর গাভী নিয়ে আসেন, সাদা কালো প্রিন্টের। এটা কি জাতের ভাই?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদু।
হলস্টাইন ফ্রিজিয়ান, একবারে হাঁস গলা।
হ্যাঁ আরে গলাটা দেখেন রাজা হাঁস। হ্যাঁ আরে দেখেন উলান গলা দেখেন কোন চালাবার পৃথিবীর সেরা বাট, দুধের ভ্যান তলা পায়ে পা সাইডে খুঁটিগুলো দেখাই।
এটা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী,
হ্যাঁ রানিং দুধ, এই গাভিটার 3.5 মাস প্রেগনেন্ট আছে।
3.5 মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ এটা কি, এটা দেখেন।
দেখতে চেকে আসবে
হ্যাঁ চেকে আসবে, সরকারি ডাক্তার আছে সাইবুল ভাই, আপনি চেক দিয়ে নেবেন, দেখাই দেন।
মাশাআল্লাহ দর্শক দেখতে। এটা
উলান পালান গুলো আগে দেখাবেন, আর মা বোনেরা দেন কোনো রকম সমস্যা না।
রানিং দুধ কেমন ভাই?
রানিং দুধ আছে দুই বেলা 1200।
দুই বেলা দিয়ে 1200।
হ্যাঁ গাবের পরে আছে তো অত গালা যাবে 800 900 গালতে পারবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এটা, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। এটার দাম কেমন ভাই?
এটির দামে রাখছি দাদু ভাই 1,22,000।
1,22,000।
হ্যাঁ দাম দার করে নিতে পারবে। আর গরু কি আপনি দেখা দেন, আর মা বোনের জীবনে এর থেকে দিয়ে খাবি পরিবার চালাবি, কোনোদিন দুধের টেনশন করা লাগবে না। আর জাতটুক দেখান, যার আছে তার বিশ্বাস কিন্তু বাস্তব করতে হবে, আর যার নাই ও দেখায় তার কাম বাদে নাই।
তো জি,
হ্যাঁ দেখাই দেন আপনি কি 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 জার্সি লাগছে আপনার দর্শক ঘরে দেখান।
দ্বিতীয় নাম্বারটা সাইড করে দিই, পাশেরটা দেখায়। জার্সি, ব্ল্যাক জার্সি,
আমার গল্প নেন না, আমার মা বোনদের আগে দেখান। ভাব মানে পুরুষ মানুষের তো বন্ধু বেশি আছে, চার দোকানে ডাকে গেলে ও জীবন শেষ।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ জাত দেখান কি জার্সি আল্লাহ কি দিতে কপালে।
কয় দাঁত ভাই?
দাদু ভাই যে চার দাঁত, এই গল্প করার কিছু নাই, আপনি দেখেন না কোন চালা বাট পৃথিবীর সেরা বাট।
4 দাঁত।
আর মা বোনদের আগে দেখেন বসে তো একদম কল কল করে দেওয়া। আর দুধের ভ্যান দেখছেন, গল্প দুই বেলাতে 15 দাদু।
জি জি ভাই, এটা দুধ পাচ্ছেন কেমন? দুই বেলাতে 15 দুধ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এ মেলা দুধের কথা বলতে আমরা অত দুধ বলবো না দাদু, যেটা আছে এটাই বলবো।
এটার দাম কেমন ভাই?
এটার দামে রাখছি দাদু ভাই 1,17,000।
1,17,000।
হ্যাঁ, এ কি জিনিস আপনি দেখাই দেন, আপনার দুধের কোনোদিনই টেনশন করা লাগবে না।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই রিজনেবল দামে পেয়ে যাবেন 1,17,000 টাকা।
সিং সহ্য মনে করেন দেখা ঠিক না।
তো এটা সাইড করে দেবে, পাশেরটা দেখাই।
হ্যাঁ দাদু ভাই,
সিরিয়াল নাম্বার 4 ভাই, আর একটা ব্ল্যাক কালারের গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা জার্সি, ব্ল্যাক কালারের জার্সি দাদু। এটা জার্সি কি জার্সি আপনি দেখান না, এ কি আরে ভাই হ্যাঁ দাদু ভাই, এটা ব্ল্যাকের ভিতর অরিজিনাল জার্সি।
মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা পার্সেন্টেজ জার্সি
হ্যাঁ, আর এর সাইড দিয়ে বাটগুলো দেখেন, কোন চেলা বাট, পৃথিবীর সেরা বাট, আর টান দিলে এক হাতের উপরে বলে চলে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। বয়স কয় দাঁত ভাই?
এই পাচ্ছেন দেখান, বয়স হচ্ছে 4 দাঁত দাদু।
4 দাঁত, 2 মাসের বীজ দেওয়া আছে।
হ্যাঁ, আবার 2 মাসের কোনো প্রেগনেন্ট আছে। আর দুধের ভ্যান গুলা দেখছেন আর বাট গুলা দেখেন।
জি জি ভাই মাশাআল্লাহ। এটা দুধ রানিং হচ্ছে নাকি ভাই?
হ্যাঁ দাদু ভাই, দুই বেলা দিয়ে এখনো 13-14 আসছে।
দুই বেলা দিয়ে 13-14 রানিং দুধ পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ দাদু ভাই, আর জিনিসটা দেখান, দেখছেন গলাটা রাজা হাঁস আর মাজারা কত ভারী।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। এটার দাম কেমন ভাই?
এটি দাম রাখছে দাদু ভাই 1,15,000।
1,15,000।
হ্যাঁ দাদু ভাই, হালকা কিছুটা করে নিতে পারবে।
দরদামের সুযোগ আছে, হালকা কিছুটা সুযোগ আছে।
হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ দেখা
তো ভাই শেষ পর্যায়ে গরুটা দেখাই। শেষ পর্যায়ে ভাই বিগ সাইজ একটা হাতি নিয়ে আসলেন ভাই মাশাআল্লাহ, চমৎকার একটা গাভী। কি জাতের ভাই এটা?
ভাই, এটা হলস্টাইন ফিজার, 100 হলস্টাইন।
হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
হ্যাঁ 100 হলস্টাইন ফিজার।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় দেহ ভাই গাভীটা, দর্শক দেখতে পাচ্ছেন।
এ কি জাতে কি মান আপনি দেখান না। হ্যাঁ, দেওয়ার গল্প করা যাবে না। আবার দেহ দিয়ে গরুর কোনোদিন দুধ হয় না। গাভীর বৈশিষ্ট্য গভীর হচ্ছে বাট, মাজার গলা, হ্যাঁ আর চাপ, এই চারটা জিনিস হচ্ছে গাভীর বৈশিষ্ট্য।
জি জি ভাই মাশাআল্লাহ।
মাংস দিয়ে কোনোদিন কাম হবে না।
এটার বয়স কয় দাঁত ভাই?
এটি বয়স আছে দাদু ভাই 4 দাঁত।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, 2.5 মাসের বীজ দেওয়া আছে।
হ্যাঁ, 2.5 মাস বীজ দেওয়ার বয়স, বাড়িওয়ালা বলিতে অভাবে পরে গরুর বেশি দিচ্ছে। আর কি জাত আপনি দেখান না, দুদিন দুধের টেনশন করাই লাগবে না।
দুধ কেমন হচ্ছে রানিং ভাই?
দুই বেলাতে এখনো দাদু ভাই 16-17।
16-17 দুধ রানিং হচ্ছে
হ্যাঁ, আরে কি বাচ্চা দিলে 25-26 মারবে দাদু।
মাশাআল্লাহ।
কি আপনি দেখান না।
পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী।
আর দুধের ভ্যান কি দেখছেন, পাইপ গুলা দেখেন।
জি জি ভাই, মোটরের পাইপের মতো মোটা মোটা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটরের মতো পাইপের মতো। আর মা বোনেরা আসি দেখে শুনে এই হাটে চরম নিরাপত্তা দেখে শুনে নিতে পারবে। আর মা বোনেরাও আইসে কিন্তু, ঠিক আছে, সাক্ষাৎকার দিয়ে দেবে।
দাম কেমন ভাই এটার?
এটার দামে রাখছে দাদু ভাই 1,45,000।
দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি 2.5 মাস প্রেগনেন্ট আছে, 1,45,000 টাকা বলে দিচ্ছে।
দর্শক
আপনার দয়া করে দর্শক ভাই
যে কোনো দর্শক ভাই দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে। গরু কিনা হাতে আপনি দেখান না, এই গল্প করার কিছু নাই দাদু। যার মান আছে, যার জাত আছে, কিন্তু সে দেখে নিতে পারবে।
জি জি ভাই, তো আজকে তো এ পর্যন্তই।
হ্যাঁ, আজকে এই পর্যন্ত।
তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে ভাই?
যোগাযোগ আমার মোবাইলের মাধ্যমে করবে।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন ভাই।
মোবাইল নাম্বারটা 01617152168। যে কোনো দর্শক ভাই আসবে সরজমিনে আসে একদিন দুদিন থেকে যাচাই বাছাই করে গাবি নেবে। হ্যাঁ, আর এই বট গাছ আবু সাইদের ঢোকা, হ্যাঁ ডাইরেক্ট এখানে এখানে এসে আমার নাম করলেই দেখা দিবি।
জি জি জি, যে কেউ দেখাই দেবে, স্ক্রিনের নাম্বার যেটা থাকবে ফোন দিলেই হবে।
হ্যাঁ ইনশাল্লাহ। এই হাটে ঢুকতে সামনেই, ঠিক আছে, সামনেই, হাটে ঢুকতে সামনেই।
জি জি ভাই, হাটে ঢুকতে সামনে। তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।